জাতীয় ডাক্তার দিবস উপলক্ষে রাজনগর থানার পক্ষ থেকে মঙ্গলবার রাজনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার, নার্স সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীদের সংবর্ধনা প্রদান করা হলো। আজ জাতীয় ডাক্তার দিবস। আজ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিখ্যাত চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম তথা মৃত্যুদিন। ডাক্তারদের কাজের স্বীকৃতি, তাদের প্রতি কৃতজ্ঞতা, সম্মান জানানোর উদ্দেশ্যে এই দিনটি ডাক্তার দিবস হিসেবে পালন করা হয়। রাজনগর থানার পক্ষ থেকে এসআই অরিন্দম দেবনাথ, রাজনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ডক্টর তীর্থঙ্কর সিনহা সহ অন্যান্য ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের হাতে ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট তুলে দিয়ে তাদেরকে সম্মাননা জ্ঞাপন করেন।